একটু চিন্তা করো তো, তোমার জীবনের সবচাইতে বড় সম্পদ কি? তুমি হয়তো বলবে, কেন টাকা পয়সা, বাড়ি, গাড়ি? নো, তোমার স্কিল তোমার জন্য অনেক বড় সম্পদ, তোমার এনার্জি তোমার জন্য অনেক বড় সম্পদ, কিন্তু তার চেয়ে একটা বড় সম্পদ আছে যেটা সবসময় ওভারলুকড, যেটা সবসময়ই ওয়েস্টেড, যেটা সবসময়ই আমাদের কাছে কম গুরুত্বপূর্ণ। কিন্তু একটু যদি চিন্তা করো, মাথাটাকে যদি একটু খাটাও, তাহলে তুমি দেখবে সেটি তোমার কাছে সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ। সেটি কি? সেটি হচ্ছে সময়। প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন 24 ঘন্টা করে বিনা পয়সায় লোড দেওয়া হয়। এক একজন সেই 24 ঘন্টাকে এক একভাবে নষ্ট করে, এক একভাবে খরচ করে, এক একভাবে ব্যয় করে। জ্যাকমার জন্যও 24 ঘন্টা, ওয়ারেন বাফেটের জন্যও 24 ঘন্টা, আপনার আমার জন্যও 24 ঘন্টা। কিন্তু কেউ তাদের সেই 24 ঘন্টাকে কাজে লাগিয়ে জীবনের শ্রেষ্ঠত্ব অর্জন করছে, জীবনে অনেক পিকে যাচ্ছে। আবার কেউ সেই 24 ঘন্টা কাজে না লাগানোর কারণে হিমশীতল হয়ে বসে থাকছে, কোনো পথ পাচ্ছে না। তাই যদি কোনো সম্পদকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া দরকার হয়, তাহলে সেটা দিতে হবে সময়কে। কারণ সময় কিন্তু শুধু সময় নয়, সময় তোমার আমার জীবন, সময় আপনার আমার জীবন। আমি ইতিমধ্যে কয়েকটা বই পড়েছি এবং বইগুলো আপনাদের সাথে একটু পরিচিত করাতে চাই। প্রত্যেকটা বই প্রচণ্ড প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ আপনার আমার সবার জীবনে। হয়তো প্রত্যেকটা বই নিয়ে আলাদা আলাদা ভিডিও করা যেত, কিন্তু সেটা বিক্ষিপ্ত হতো। এই জন্য সেটা না করে আমি একসাথে এই বইগুলোর বিষয়ে আলোচনা করি সংক্ষেপে, যা আপনারা সহজে বুঝতে পারেন এবং প্রয়োজনীয় বইগুলো কালেক্ট করে পড়তে পারেন। যে সময়ের কথা বলছিলাম, সময় নিয়ে অসাধারণ সুন্দর একটি বই আছে। কার লেখা? এটা ব্রায়ান ট্রেসির লেখা। উনি খুব নাম করা একজন মোটিভেশনাল স্পিকার, বিজনেস স্ট্র্যাটেজিস্ট, লেখক। বইটি আমার সামনে, আমি কয়েকটা বই সামনে নিয়ে বসছি। বইটার নাম হচ্ছে Master Your Time, Master Your Life. দেখুন, Master Your Time, Master Your Life. বইটি লিখেছেন ব্রায়ান ট্রেসি। এটা বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ মোশাররফ হোসাইন। এই বইটিতে 10টি অধ্যায় আছে। সময়কে কিভাবে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাবেন, সময় থেকে আপনার বেস্ট আউটপুটটা আপনি বের করে নিয়ে আসবেন, সময় কিভাবে আপনার আমার জীবনকে শেপ আপ করে, সময় নষ্ট হলে আমাদের জীবন কিভাবে বিপন্ন হয়, অনেক জীবন শুধু সময়কে মিসম্যানেজ করার কারণে নষ্ট হয়ে গেছে, এই সব আপনি খুঁজে পাবেন এই বইটিতে, Master Your Time, Master Your Life. মাত্র 156 পৃষ্ঠার এই বই। এটা 10 পৃষ্ঠা করে যদি এক একদিন পড়েন তাহলে 10-15 দিন সময় লাগবে। পড়ুন, এই বইটি আপনাকে দুর্দান্তভাবে হেল্প করবে। সময় কিভাবে ব্যবস্থাপনা করতে হয় আপনার ব্যক্তিগত জীবনে, আপনার অফিসিয়াল জীবনে, আপনার বিজনেসে, সেটা আপনি জানতে পারবেন। আরেকটি বই that is very important, এটা একটা international best seller book, Give and Take. দেখুন, আমরা পৃথিবীতে যা দেই তার চাইতে কয়েক গুণ বেশি পাই। একটা ধানের বীজ যদি আপনি রোপণ করেন, তা থেকে আপনি কয়েকশো ধান পেতে পারেন। এই যে দেয়ার প্র্যাকটিসটা আপনার করতে হবে। তার মানে আপনি কিছু দিবেন, তাহলে বিনিময়ে আপনি কিছু প্রত্যাশা করতে পারেন। আপনি পড়াশোনার পেছনে খুব ভালো সময় দিবেন, আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি আপনার চাকরিতে আপনার সর্বস্ব উজাড় করে দিবেন, আপনি প্রমোশন পাবেন, ইনক্রিমেন্ট পাবেন, বোনাস পাবেন। পৃথিবীর নিয়মটাই এই যে আপনি দিলে পাবেন। তাই আমরা যারা না দেই তারা আশা করতে পারি না কিছু পাবার। আপনি দান করবেন, কয়েক গুণ হয়ে সেই দান আপনার কাছে ফেরত আসবে। অ্যাডাম গ্র্যান্টের এই গিভ অ্যান্ড টেক বইটি অনুবাদ করেছে লায়লা ফেরদৌস।
বইটি খুব সুন্দরভাবে অনুদিত হয়েছে সহজ ভাষায়। এই বইটিতে অধ্যায় আছে 9টি, 302 পৃষ্ঠার এই বই পড়তে মজা লাগবে। তার চাইতে বড় কথা, এই বইটি পড়ে আপনি বুঝে ফেলবেন যে আপনার জীবনে কিভাবে উন্নতি করতে হবে, কিভাবে আপনি শ্রম দিবেন, কিভাবে আপনার সময় দিবেন, কিভাবে আপনার এনার্জি দিবেন, কিভাবে আপনার অর্থ দিবেন এবং তার বিনিময়ে আপনি কয়েক গুণ করে ফেরত পাবেন। কিন্তু আমরা কিছু না দিয়েই কিছু পেতে চাই, সেখানেই হচ্ছে গণ্ডগোল। সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি যদি সুখী হতে চান তাহলে দিতে শিখুন। এরপর আমি যে বইটা নিয়ে একটু কথা বলতে চাই, সেই বইটি লেখা হয়েছিল গেল শতকের প্রথম দিকে, প্রস্তুতি শুরু হয়েছিল তারও আগে। এই বইটি এখনও ইন্টারন্যাশনাল বেস্ট সেলার। আমি যতবার এই বইটি পড়েছি ততবারই আনন্দিত হয়েছি। আমি মনে করি প্রত্যেকের এই বইটি পড়া উচিত। বইটির নাম কি? Think and grow rich. লিখেছেন নেপোলিয়ন হিল। অসংখ্য মানুষের জীবনী উনি ঘেটেছেন, ব্যক্তিগত ইন্টারভিউ করেছেন, করার পরে উনি এই বইটি লিখেছেন থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। এটাও বাংলায় অনুবাদ করেছেন রাজনীন ফারজানা। আমার মনে হয় যারা ব্যর্থ হচ্ছেন বারবার, পথ খুঁজে পাচ্ছেন না, বা যারা সফল হয়েছেন কিন্তু সফলতার শীর্ষে যেতে পারেননি, তাদের জন্য এই বই সাংঘাতিকভাবে হেল্প করতে পারে। আমি মনে করি যে স্টুডেন্ট পথ খুঁজে পাচ্ছে না, যে বেকার চাকরি পাচ্ছে না, যে ব্যবসায়ী ভালো করছেন না, যে চাকরিজীবী চাকরিতে প্রমোশন পাচ্ছেন না, সবার জন্য এই বইটি হতে পারে দুর্লভ একটি গ্রন্থ, think and grow rich, Napoleon হিলের লেখা। আমি পড়েছি কয়েকবার। আমি বইগুলো নিয়ে এসেছি আজকে এই কারণে, আপনাদের বইগুলো পড়া দরকার। আপনাদের থট প্যাটার্নকে ঘুরিয়ে দেবে, আপনাদেরকে নতুন করে ভাবতে শেখাবে, জীবনে নতুন নতুন দিগন্ত উন্মোচিত করবে। এরপরে আরেকটা এরকম অমূল্য বই, এটাও ব্রায়ান ট্রেসির লেখা, নেগোসিয়েশন। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের প্রফেশনাল লাইফে, চাকরির মধ্যে, আমরা ব্যবসায় কোনো পণ্য কিনতে যেয়ে, পণ্য বেচতে যেয়ে, সব ক্ষেত্রেই নেগোসিয়েশনের প্রয়োজনীয়তা অনুভব করি। যে যত ভালো নেগোসিয়েট করতে পারে সে জীবনে তত বেশি সামনে যেতে পারে। বিশেষ করে যারা সেলস করতে চায় তাদের জন্য নেগোসিয়েট করতে পারাটা দুর্দান্ত একটা যোগ্যতা। ব্রায়ান ট্রেসির লেখার একটা ধরন আছে, উনি অল্প কথায় অনেক কিছু বলেন। ওনার বইগুলো অনেক মোটা না, যেমন আমার কিছু কিছু বই আছে বেশ বড়, কিন্তু ওনার বই অনেক চিকন। অল্প কথায় উনি সরাসরি সাবজেক্টে চলে যান এবং এক নাগাড়ে বলতে থাকেন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা। সুতরাং যারা নেগোসিয়েশন শিখতে চান তাদের জন্য নেগোসিয়েশন নামক এই বই ব্রায়ান ট্রেসির লেখা, অসম্ভব সুন্দর একটি বই। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বইয়ের কথা আমি বলবো। এই বইটি কোনো বিদেশি লেখকের লেখা নয়, বাট এই বইটি আমি পড়েছি, এটা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু লিখেছেন, জুলফিকার হায়দার, পুলিশের বড় কর্মকর্তা। অনেকদিন গবেষণা করে উনি বইটি লিখছেন। বইটির নাম হচ্ছে প্যারেন্টিং, যত্নে গড়ি স্বপ্ন শিশু। দেখুন, আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে ছেলে মেয়েরা বাবা মা থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে because of mobile phone, because of screen. বাবা মারা অনেকক্ষণ ছেলে মেয়েদের সঠিকভাবে গাইড করতে পারছেন না। কোনো কোনো ক্ষেত্রে ছেলে মেয়েরা বাবা মায়ের শাসনকে মানতে পারছেন না, বাবা মাকে শত্রু জ্ঞান করছেন। এখানে বাবা মায়েরও ভূমিকা আছে। সন্তান পালন করা খুব কঠিন একটা কাজ, কিন্তু আমরা যারা বাবা হয়েছি, যারা মা হয়েছি, তারা সন্তান পালন সংক্রান্ত কোনো বিষয় শিখি নাই। তাই আমাদের বাপ মা যেভাবে আমাদের পালন করেছেন আমরাও সেভাবে তাদের পালন করতে চাই। কিন্তু বর্তমান সময়ে প্রেক্ষাপট ভিন্ন। আমাদের বাচ্চারা এখন অনেক বেশি জানে, গ্লোবাল ভিলেজের তারা সদস্য, তাদের কাছে পুরা পৃথিবী ওপেন, ফলে তাদের মানুষ করতে হলে আপনাকেও প্রশিক্ষিত হতে হবে। প্যারেন্টিং নামক এই বইটি জুলফিকার হায়দার লিখেছে খুব যত্ন নিয়ে, যে কিভাবে আপনার সন্তানকে আপনি মানুষ করবেন, কিভাবে তার সময়কে আপনি ট্র্যাক করবেন, তার সাথে আপনি আচরণ করবেন কিভাবে, তার ক্রাইসিসগুলো আপনি কিভাবে হ্যান্ডেল করবেন, সে যখন একটা বয়স পার হয়ে শিশু থেকে কিশোরে পরিণত হবে তখন তার সাথে আপনি কেমন আচরণ করবেন, যখন সে বয়ঃপ্রাপ্ত হবে তখন তার সাথে কেমন আচরণ করবেন, এই বিস্তারিত খুঁটিনাটি জুলফিকার হায়দার এই বইতে উঠিয়ে এনেছেন অতি যত্নে। জুলফিকার আমাকে বলছিলেন যে বইটি যখন সে লেখে তখন এর কলেবর অনেক বড় হয়ে গেছিল, পরে আস্তে আস্তে আবার কাটতে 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 এটাকে ছোট করেছে। But it is a fantastic book, যারা পিতামাতা হবেন, যারা পিতামাতা হয়েছেন, সবার জন্যই। আরও দুটো বইয়ের কথা আমি একটু বলবো। এই কয়েকটা বই যদি আপনি এই বছরের জন্য পড়েন, আপনার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে, আপনি জীবনকে নতুন করে ভাববেন। এই বইটি আরেকটা ইন্টারন্যাশনাল বেস্ট সেলিং বুক। বইটির নাম হচ্ছে কাইজেন, বুঝতে পারছেন, জাপানিজ একটা ফিলসফি। সারা হার্ভে উনি লিখেছেন বইটি, আর অনুবাদ করেছেন লাইলা ফেরদৌস। এটা একটা ইন্টারন্যাশনাল বেস্ট সেলার, আগেই বলেছি। অসম্ভব সুন্দর একটা বই। জাপানিজরা তাদের অভ্যাসের জন্য, তাদের ডেভেলপমেন্ট ফিলসফির জন্য, গ্রোথের জন্য সারা বিশ্বে পরিচিত। কাইজেন এমন একটা পদ্ধতি যেটা যদি আপনার পারিবারিক জীবনে অ্যাপ্লাই করেন আপনি উন্নতি করবেন, আপনার ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করলে আপনি উন্নতি করবেন, আপনার অফিসে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে এই নীতির যদি প্রয়োগ করেন আপনি অনেক গ্রো করবেন, প্রোডাক্টিভিটি আপনার অনেক বেড়ে যাবে। আস্তে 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 উন্নতি। আমরা জানি যে কোনো একটা কাজে উন্নতি করতে হলে একদিনে হয় না, ওভার the time একটু একটু করে সামনে যেতে হয়। কাইজেন আমাদের সেই শিক্ষাই দেয়। এই কাইজেন এটা একটা বড় বই, প্রায় 270 পৃষ্ঠার বই। এই বইটিতে আপনার স্বাস্থ্য, আপনার কাজ, আপনার অর্থ, আপনার এনার্জি, আপনার বাড়ি, আপনার সম্পর্ক, আপনার অভ্যাস, আপনার চ্যালেঞ্জ, এগুলো কিভাবে ফেস করবেন, কিভাবে আপনি সামনে এগিয়ে যাবেন, কিভাবে আপনি প্রতিনিয়ত গ্রো করবেন, কিভাবে আপনার গ্রোথকে সাস্টেনেবল করবেন, পুরো জিনিসটা কাইজেন নামক এই বইতে লেখক সুন্দরভাবে বর্ণনা করেছেন। আমি মনে করি যারা কাইজেন পড়েন নাই তারা জীবনে অনেক বড় একটা কিছু মিস করেছেন। সারা হার্বের এই কাইজেনটি সংগ্রহ করা আপনাদের খুবই দরকার। আরেকটি বইয়ের কথা আমি সর্বশেষ বলি, তার মানে আমি ইন the mean time 6টার কথা বলেছি, 7টা বইয়ের কথা আমি বলবো। এই বছর এই 7টি বই আপনার জীবনে নতুন আলোকবর্তিকা হয়ে ধরা দিবে। শেষ যে বই সেটি আমার লেখা। বইটির নাম হচ্ছে আমি কি এক কাপ কফিও খাবো না। পার্সোনাল ফাইন্যান্স নিয়ে আমি ব্যক্তিগতভাবে অনেক কথা বলি, আপনারা জানেন। জীবনে আমরা খরচ করব, জীবনে আমরা বিলাসিতাও করব, কিন্তু আমার কথা হচ্ছে আমরা কোনো বিষয়ে অপচয় করব না। যেমন সময় অপচয় করব না, হয়তো অপচয় করে ফেলবো কিন্তু কমিয়ে আনবো। আমরা অর্থের অপচয় করব না, আমরা আমাদের এনার্জির অপচয় করব না, আমরা আমাদের সম্ভাবনার অপচয় করব না। আপনার আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়, নিজেকে ব্যবস্থাপনা করার বিষয় সহ এখানে অসংখ্য আর্টিকেল আমি নিয়ে এসেছি। যেমন এখানে যেমন আছে ওয়ারেন বাফেটের অর্থনৈতিক শিক্ষা, তেমনি এখানে আছে কর্মক্ষেত্রে নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলার উপায়, আবার আছে টাকা নিয়ে আপনি দুশ্চিন্তা কমাবেন কিভাবে, খরচকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে, আপনি কি এক কাপ কফিও খাবেন না, এই বিস্তারিত বিষয়, আপনার সেলফ ডেভেলপমেন্ট, অর্থকড়ির হিসাব নিকাশ, অর্থকড়ির ব্যবহার ম্যানেজমেন্ট, সার্বিক বিষয় আমি এই বইতে তুলে ধরেছি।
305 পৃষ্ঠার এই বই যে কোনো জায়গা থেকে শুরু করা যায়। আপনি যদি না সংগ্রহ করে থাকেন, অনেক বড় মিস করেছেন। এই যে 7টি বইয়ের কথা আমি বললাম, আবার বলছি, এই 7টি বই আপনার এই বছরের জন্য আপনার কাছে অমূল্য হতে পারে। আপনার বাসার যে লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে এই 7টি বই আপনি সংগ্রহ করে রাখবেন। আপনি পড়বেন, আপনার বাচ্চাদেরকে পড়তে উৎসাহিত করবেন, আপনার স্পাউসকে পড়তে উৎসাহিত করবেন। বাচ্চার কাছে মোবাইল ফোন না দিয়ে বইটা ধরিয়ে দিবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে বাচ্চাদেরকে বইয়ের 10 পৃষ্ঠা পড়ে শোনাবেন। একটা করে বই ধরবেন, কয়েকদিনে শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, বই আপনাকে যেভাবে হেল্প করতে পারে, আপনার ভেতরকে যেভাবে জাগাতে পারে, আপনাকে যেভাবে উন্নত করতে পারে, অন্য আর কিছুই পারে না। জীবনের অনেক প্রয়োজনকে না বলুন, কিন্তু বইয়ের প্রয়োজনকে হ্যাঁ বলুন। বই আপনার বন্ধু হোক, তাহলে আপনার সময় অপচয় হবে না, সময় কার্যকরভাবে ব্যবহৃত হবে। আমি প্রথম শুরু করেছিলাম সময় নিয়ে, আবার বলি, এই বইগুলো আপনার সময়কে প্রোডাক্টিভ করে তুলবে। বইয়ের নাম আরেকবার বলি, আমি কি এক কাপ কফিও খাবো না, Kaizen, Parenting, Negotiation, Think and Grow Rich, Adam গ্র্যান্টের Give and Take, Brian ট্রেসির Master Your Time, Master Your Life. এই 7টি বই আপনার জীবনকে উন্নত করুক। Thank you very much. আর হ্যাঁ, এই বইটি আপনি আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।